Hello my YouTube family, welcome back to my channel. তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলে যে আমি আমার বেবিকে কি কি প্রোডাক্ট ইউজ করি, মানে কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করি। তো যাবতীয় প্রোডাক্ট এরকম একটা বাস্কেটের মধ্যে রাখি, তাহলে আমার সুবিধা হয়, হাতের কাছে সবকটা জিনিস আমি পেয়ে যাই। ওকে টাচ করার আগে প্রথমেই আমি স্যানিটাইজার ইউজ করি। তো একটা বড় স্যানিটাইজারের প্যাক আমি রেখে দিই ওই বাস্কেটের মধ্যে, তাহলে আমার সুবিধা হয়। নেক্সট হচ্ছে বডি অয়েল। বডি অয়েলের ক্ষেত্রে তোমরা তো জানোই আমি সর্ষের তেল ইউজ করি, তাছাড়াও আমি এই কোকোনাট অয়েলটাও ইউজ করি। এই গরম যেহেতু আসে, শীতকালে অবশ্যই ইউজ করিনি, গরমকালের জন্য এই কোকোনাট অয়েলটা বেস্ট। এই 100% পিওর আলমন্ড অয়েলটাও আমি ব্যবহার করে থাকি। তো এই সবগুলোই আছে। আর সর্ষের তেলটা আমি যেখানে ওকে মাসাজ করি সেইখানটাতেই রাখা আছে, তো ওটা আমি আর তোমাদেরকে এক্সট্রাভাবে দেখালাম না। তাছাড়া আমি ওকে ব্যবহার করি এই ময়েশ্চারাইজারটা, সেটাফিলের বেবি ডেইলি লোশন। এটা ওর ফেসেও আমি ব্যবহার করি আর গোটা বডিতেও ব্যবহার করি। আমি আমার বেবিকে দিনে দুবার মাসাজ করি, একটা হচ্ছে স্নানের আগে, আরেকটা সন্ধ্যাবেলাতে, মানে রাতে শোয়ার আগে, মানে শোয়ার কিছুক্ষণ আগে, মানে 1-2 ঘন্টা আগেই আমি ওটা মাসাজটা করে থাকি। তো এই লোশনটা দিয়ে আমি মাসাজ করি ওকে, গোটা বডি ফেসে ওটা অ্যাপ্লাই করা যেতে পারে। এই বসন্তকালে স্কিন যেমন খুব ড্রাই হয়ে যায়, আমাদের বড়দেরই ড্রাই হয়, তো বেবিদের তো ড্রাই হবেই। এই লোশনটা যদি আমি ইউজ করি তো দেখি ওর স্কিনটা খুব সুন্দর থাকে, বেশ চকচক করে, ময়েশ্চার থাকে, নরম থাকে। বেবিদের স্কিন তো এমনিতেই নরম। তো এই সেটাফিলের ডেইলি লোশনটা খুব ভালো, এটা তোমরা ইউজ করতে পারো তোমাদের বেবিদের জন্য। এটা মানে এতটাই ভালো, আমি তোমাদেরকে এটা রেকমেন্ড করতে পারি। তো এটা ইউজ করে দেখতে পারো। এটা দিয়ে বেবিদেরকে বডি মাসাজও দিতে পারো, আর ফেসেও শুধু অ্যাপ্লাই করতে পারো, আর ফেস বডি দুটোতেই অ্যাপ্লাই করতে পারো। তারপরে আরেকটা আমি ফেস ক্রিম অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে এই সেবামেডের বেবি ফেস ক্রিমটা। এটা শুধু মুখে মাখানোর জন্যই, এটা আমি মাঝে সাঝে অ্যাপ্লাই করি, বেশিরভাগ ক্ষেত্রে আমি সেটাফিলেরটাই ইউজ করি। এইটা একটু কম ময়েশ্চার রাখে, মানে স্কিনটা একটু কম, একটু ম্যাট ফিনিশ টাইপের এটা। তো কিন্তু আমি তার জন্য, আর এখন তো ওয়েদারটা খুবই, যেহেতু বসন্তকাল খুবই ড্রাই, তো তার জন্য এখনকার জন্য সেটাফিলটাই বেস্ট। এটা আমি গরমকালে ইউজ করবো তখন। তো আরেকটা জিনিস আমি ওকে ব্যবহার করি, যেটা হচ্ছে ডাইপার র্যাশ ক্রিম। এইটা যখনই তোমরা তোমাদের বেবিদের ডাইপারটা খুলে দিচ্ছ, ডাইপার ফ্রি টাইম দিচ্ছ, তখনই ওই জায়গাটাকে ক্লিন করে নিয়ে এই সেটাফিলের এই ডাইপার র্যাশ ক্রিমটা আমি ওর সেই জায়গা, ডাইপার জায়গাটাতে অ্যাপ্লাই করে দিই। এবং যখনই ডাইপারটা খুলবে তারপরে ক্লিন করে সেই জায়গাটাতে অ্যাপ্লাই করতে পারবো। এটাও খুব ভালো, আমি ইউজ করে দেখেছি, তো র্যাশ এখনো পর্যন্ত হয়নি, তোমরা চাইলে এটা ইউজ করে দেখতে পারো। আরেকটা জিনিস আমি ব্যবহার করি, সেটা হচ্ছে কাজল। এই বেবি কাজলটা, এটা নিয়ে আমি ডিটেলসে ভিডিও করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে ঘুরে দেখে আসতে পারো। আর সাধারণত আমি ওকে পাউডার লাগাই না, আর আমি বেবিদেরকে পাউডার লাগাতে, এমনকি বড়দেরকেও পাউডার ইউজ করতে আমি মানাই করি। এটা একদমই ইউজ করা উচিত না, কারণ এতে রোমকূপগুলো, আমাদের যে রোমকূপ আছে সেগুলো লক হয়ে যায়, ব্লক হয়ে যায়, তো তখন আমাদের সোয়েটিংটা ঠিকঠাক হয় না, বডি টেম্পারেচার ঠিকঠাক করে মেনটেন করাতে অসুবিধা হয়। তো আমার মতে পাউডার ইউজ না করাই ভালো বেবিদেরকে। আমি কাজলের যে টিপ পরাই এখানে, আর হ্যাঁ বেবিকে আমি চোখে কাজলও দিই না, শুধু যে টিপটা পরাই সেই টিপটাতে এই হিমালয়ের একটা ছোট্ট বেবি পাউডার আছে, সেটাই দিই। আর সাধারণত ন্যাজাল ড্রপ এটা তো থাকেই ওর মধ্যেই, কারণ মাঝে সাঝেই এটা ইউজ করতে হয় ন্যাজাল ড্রপটা। তো that's all. আমি এই কটা প্রোডাক্টই আমার বেবিকে ইউজ করি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে আমি স্নানের সময় ওকে কি কি ব্যবহার করি সেইটা আজকে আমি স্কিপ করলাম। তোমরা যদি ওই ব্যাপারে ভিডিও দেখতে চাও যে আমি স্নানের সময় ওকে কি শ্যাম্পু ব্যবহার করি বা কি সাবান ব্যবহার করি বা কি বডি ওয়াশ ব্যবহার করি সেগুলো যদি জানতে চাও তো একটা কমেন্ট করে দিও, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই সেটা নিয়ে কথা বলবো তোমাদের সাথে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ইনফরমেটিভ ভিডিওর জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। বাই।